Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি একদম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন দেখো ছাদে আছি, একদম ভোর দুপুরবেলা, এখন বাজে কটা? দুইটা। তো এখন ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব। সবাই কিন্তু দুর্গাপুজোতে অনেক কিছু ড্রেস মানে শপিং করছে, অনেক কিছু শপিং করছে। আর আমি কি কিনেছি দেখো, এই দেখো, যদিও এটা আমার না, তো চলো খুলে দেখাই এটার মধ্যে কি আছে, তারপর বলছি এটা কার। এই দেখো, এই যে দেখো, এই কানের গোলা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এই যে দেখো, আর এটার দাম কত আছে, ওয়েট কত আছে যদি জানতে চাও অবশ্যই একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে পরের ভিডিওতে সব কিছু জানিয়ে দেব। আর কানেরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো, চলো একটু আমি পরি, পরে দেখাই তোমাদের। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম ইউনিক। এই দেখো, আমি পরে দেখাই। এই আমার কানে অলরেডি এক জোড়া আছে, ওইগুলো খুলি তারপর করছি না। এই যে দেখো, এই কানেরগুলো না শাড়ি পরে পরলে অনেকটা ভালো লাগবে। এই ড্রেসের সাথে যদিও মানাচ্ছে না, তাও একটু পরছি। এই আর ক্যামেরা রাখার না ঠিকঠাক জায়গা নেই, তো দুইটা ইট দাঁড় করিয়ে তারপর ক্যামেরা লাগিয়েছি। এই দেখো কানেরগুলা,
কে রে বন্ধ করতেছে দোকানটা?
কানেরগুলা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো ডিজাইনটা, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে ডিজাইনটা ভালো করে দেখিয়ে দেবো। তো চলো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই একবার। সামনে অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, চলো। এই যে দেখো ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলো না খারাপ। সোনার জিনিস কোনোটাই খারাপ না, তাই না? তো চলো টাটা।